আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণে মামলার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয়, জঙ্গিবাদের পরিকল্পনার সময় আমাকে হত্যার চেষ্টা। জঙ্গিবাদের পরিকল্পনার সময় পূর্ব লন্ডনে ইমিগ্রেশন রেড, তারপর ইউনিভার্সিটিতে পশ্চিমবঙ্গের গুপ্তচর বৃত্তি এবং জারুয়া নীতি, পিএইচডি ষড়যন্ত্র, তারপর বিএনপি আওয়ামী লীগের রেশারেশি, ভারত চায়না রেশারেশি, তারপরে বাংলাদেশে আসার পরে বাংলাদেশে যে ইমিগ্রেশন, যে দুই দুই মাসের ইমিগ্রেশন নিয়ে যে বাংলাদেশে আসার পরে বাংলাদেশের জঙ্গিবাদের একটা যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিভিন্ন জঙ্গি কোটা সৃষ্টি হয়েছে, ভারতীয় নারী অধিকার কোটা, তারপর যুবদলের জঙ্গিবাদের মদদাতা কোটা, তারপরে মোদী সেনাবাদের কুত্তা নীতি দালাল কুত্তা কাদারের কৃষি কোটা, এই সমস্ত কোটা সৃষ্টি হওয়ার পরে কিন্তু আমি প্রাণের ভয়ে আমি অনেকটা ব্রিটেন চলে গেছি। কিন্তু ব্রিটেন যাওয়ার পরে যে ওখানে যে পরিস্থিতি ভালো তা কিন্তু না, কারণ হত্যার নির্দেশ ছিল কিন্তু যেখানে যাবে সেখানে হত্যা করা হবে। সাম্প্রদায়িক কসাই মোদি কুত্তা যে কত বড় শয়তান এবং কত বড় বাটপার এবং কত বড় বেহায়া এবং কত বড় একটা আজরাইল, সেটা এখন বোঝা যায় যে বাংলাদেশে তো হত্যার নির্দেশ ছিল, ব্রিটেনে যাওয়ার পরে কিন্তু হত্যার নির্দেশ ছিল। তো ব্রিটেনে আমি মনে আছে আমি যখন যাই জুলাই মাসে, তখন উনিশ তারিখ দুই হাজার পনেরো সালে জুলাই মাসে উনিশ তারিখে আমি তখন ব্রিটেন যাই এবং বৃহস্পতিবার ছিল। বৃহস্পতিবার আমি কিন্তু রাতের বেলা, যে রাতে আমি ব্রিটেন গেছি আমি সে রাতে কিন্তু আমাকে আক্রমণ করা হয়েছে, সে রাতে কিন্তু আমাকে আক্রমণ করা হয়েছে। এবং আমার ইউনিভার্সিটির যে বলজিনার সুভাষানন্দ মদত ছিল, এবং তখনও কিন্তু পুলিশকে তারা আমার বিরুদ্ধে ব্যবহার করে যে আমাকে খারাপ দেখায়, যে আমি খারাপ। এবং হিংসা বিদ্বেষ তো আসে, রাজনৈতিক হিংসা, ভারত চীনের রাশারাশির সঙ্গে বিএনপি আওয়ামী লীগের রাশারাশির সঙ্গে অবৈধ অধিবাসী রাজনীতি মিলে গেছে তখন, ব্রিটেনের রাজনীতি বিভিন্ন কারণে কিন্তু হিংসাটা তখন বেশি ছিল। এবং তখন কিন্তু সাম্প্রদায়িক কসাই মোদি কুত্তার নির্দেশ ছিল আমাকে হত্যা করার। কুত্তার বাচ্চা মোদি কুত্তা কী কারণে সে আমাকে হত্যার নির্দেশ দিয়েছে, কী কারণে ওকে যাচাই বাছাই করছে, আমার কোনো দোষ অপরাধ, সুভাষানন্দ বলজিন্দার ওরা যা বলছে সে তাই করছে। কিন্তু আল্লাহর রহমতে তো আমি বেঁচে গেছি, কারণ এটা রেস্টুরেন্টে ঘটছিল ঘটনাটা। পাঞ্জাবি চার পাঁচটা গুন্ডা তখন আসলো রেস্টুরেন্টে খাবারের জন্য, আমি উপরে ছিলাম, আমি উপরে ছিলাম, উপর থেকে আমি নিচে নামিনি। তারা চার পাঁচ ঘন্টা ঝগড়া করছে এবং আমাকে কয়েকবার আসছে যে নিচে আসেন, ভারত পাকিস্তান ঝগড়া বাঁধছে। ভারত পাকিস্তান ঝগড়া বাঁধায় ভারত পাকিস্তান আমাকে পাকিস্তান বানায় মারার পরিকল্পনা ছিল। ভারত পাকিস্তান ঝগড়া বাঁধায় তো আমাকে পাকিস্তান বানায় মারার পরিকল্পনা ছিল। কত বড় বোখারটা। পরবর্তী তারা কিন্তু ভারত পাকিস্তান সেই রাজনীতি নিয়ে আসছে বাংলাদেশে, এবং তারা পাকিস্তানের সাথে সমঝোতা করে আবার আমাকে আবার পাকিস্তানের দ্বারা কিন্তু তারা মিথ্যা ধর্ষণ মামলা করে কিন্তু তারা আবার আমাকে ফসাইছেন। এই যে সাম্প্রদায়িক কষাই মোদি কুত্তা এগুলা করতেছেন, কি কারণে করতেছেন? তার নিজের স্বার্থে করতেছেন, তার নিজের স্বার্থে করতেছেন, আর কিছু না।
এ ধরনের মস্তিষ্ক মস্তিষ্ক বিকৃত মস্তিষ্কের মানে একটা সমকামী হিজলা লোকের এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। তা আল্লাহর রহমতে কিন্তু তখন বেঁচে গেছি, যেহেতু আমি অনেকটা বুঝে গেছিলাম এবং আমি কিন্তু তাদের ফাঁদে পাড়া দিইনি এবং আমি রেস্টুরেন্টের উপরে ছিলাম এবং উপরে আমি পজিশন নিয়েছিলাম যে তারা নিচে যত গ্যাঞ্জাম করুক উপরে আসলে কিন্তু আমার সাথে ফাইট হবে, ঝগড়া হবে, এবং উপরে আসলে কিন্তু ওরা পারত না আমার সঙ্গে, যেহেতু উপরে প্রচুর প্রচুর যন্ত্রপাতি ছিল, মদের বোতল ছিল, তারপরে অনেক ইটি ছিল, তো উপরে আসলে তারা পারত না আমার সাথে, সেটা আমি নিচে যাইনি। তো আল্লাহর রহমতে কিন্তু আমি সেদিন বেঁচে গেছি। আমি নিচে গেলে যদি ঝগড়া করতাম আমি কিন্তু মারা যেতাম। তারপরে এই যে যে ইটা হিংসাটা তারা করছে পরবর্তীতে ব্রিটেন যাওয়ার পরে, ওই হিংসাটা এক মাস ছিল এবং এক মাস ছিল এবং এক মাসের মধ্যে কিন্তু তারা এরকম চেষ্টা কিন্তু আরও চার পাঁচবার করছে। বিশেষ করে নামাজ পড়তে যাওয়ার সময় মসজিদে, বিশেষ করে ফজর নামাজের সময় কিন্তু অন্ধকার থাকে, ব্রিটেনও কিন্তু ফজর নামাজের সময় একটা অন্ধকার থাকে, ফজর নামাজের সময় কিন্তু নামাজ পড়তে যাওয়ার সময় কয়েকবার তারা অ্যাটাক করার চেষ্টা করছে এবং আমি কিন্তু ভয়ে তখন ঘরে থাকতাম না। ইউনিভার্সিটিতে আমি লাইব্রেরিতে রাত রাত কাটাতাম এবং বুঝতেই নেই তারা, বাড়িতেও কাউকে বুঝতেই নেই, তারপর যেখানে কাজ করতাম ওখানেও কাউকে বুঝতেই নেই। আমি নাইট নাইট শিফট করতাম ইউনিভার্সিটিতে লাইব্রেরিতে, সারা রাত লাইব্রেরিতে থাকতাম, কারণ ওখানে অনেকে রাতে নাইট শিফট করে। তো এভাবে এক মাস আমি মানে আমার জীবনের ভয়ে কিন্তু এরকম করে চলতে হয়েছে এবং এক মাসে চার পাঁচবার তখন হত্যার চেষ্টা করা হয়েছে। তো আমি আজকে বলতে চাই যে আজকে যে নুরা কুত্তা বিপ্লবী যে ইউনুস, বখাট্টে ইউনুস, যে বখাট্টে ইউনুস যে ভারতে দালালি করে, হ্যাঁ, এই সাম্প্রদায়িক কসাই মোদি কুত্তা যে কত বড় হিংস্র তার তার বোঝা উচিত ছিল। তাকে না করছিলাম আমি যে আপনি দায়িত্ব নিয়েন না, সে দায়িত্ব নিছে, দায়িত্ব নিয়ে আজকে সে লুজাছে, সে পদ থেকে সে দিন দিন করতেছে, তার কপালে তো ক্ষমতা জুটবে না, কারণ সে না বুঝে না শুনে যে দায়িত্ব নিছে। কারণ হাসিনা পতনের পরে জঙ্গিবাদে অনেক রহস্য উদ্ঘাটন হয়েছে এবং যে নুরা কুত্তা ওগুলো ইউনুস, আসিফ নজরুল, তাদের কিন্তু ক্ষমতা থাকার কোনো সম্ভাবনা নাই। তারপর যে ডেইলি স্টারের সাংবাদিক যে, তারপর বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক, তারপর প্রথম আলো, যুগান্তর, যারা যেসব সাংবাদিক আছে, যে কারণেই হোক বিভিন্ন কারণে তারা ভারতের দালাল হয়ে গেছে। কারণ আমার পক্ষে বলা সম্ভব না কী কারণে তারা ভারতের দালালি করে। বাংলাদেশের মানুষ বাংলাদেশেরটা খায়, বাংলাদেশেরটা পরে ভারতের দালালি করে, কী কারণে করে সেটা আমার পক্ষে আমি আমি জানি না। তবে আমি জানি যে তারা ভারতের দালাল, তারা সংবাদপত্রের হেডলাইন তারা ব্যবহার করে এবং হেডলাইন দিয়ে ভারতের দালালি করে এবং এই সমস্ত কিছু সাংবাদিক নিজেদেরকে বুদ্ধিজীবী মনে করে এবং তারা মনে করে যে তারা মনে করে যে আমরা সংবাদপত্রের হেডলাইনে যা লিখবো তাই সঠিক। এই যে সাংবাদিক শুয়োরের বাচ্চারা কিন্তু বাংলাদেশে আমাকে হত্যার চেষ্টা জড়িত ছিল। এবং তারপর আমি যখন পরবর্তীতে জীবনের ভয়ে যখন আবার আমি ব্রিটেনতে চলে আসলাম, বাংলাদেশের জঙ্গিটা আটকে গেছি এবং দুই হাজার পনেরো ষোলো সতেরো আঠারো সাল পর্যন্ত, উনিশ সাল, বিশ সাল, একুশ সাল পর্যন্ত কিন্তু আমার জীবনে রিস্ক ছিল। এবং ওই সময় প্রচুর সাংবাদিক পর্যন্ত আমাকে হত্যার মদতে ছিল। একথা আমি বলছি একসময় যে এক সাংবাদিক এক আইনজীবীর চেম্বারে আমার পিছনে পিছনে গিয়ে বলছিল যে ওকে কিন্তু ধীরে ধীরে মারা হবে, আস্তে আস্তে মারা হবে। ওই সমস্ত শয়তানের বাচ্চা সাংবাদিকদের আমি বলি, আইনের লড়ার জন্য প্রস্তুত হন, আপনাদেরকে উকিল নোটিশ দেওয়া হবে। ধন্যবাদ।